ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, আল্লাহ পাক কোরআনুল কারীমে 114টি সূরা দিলেন। 114টি সূরার ভিতরে একটি সূরার নাম হলো সূরাতুল কদর, আর একটি রাত আছে, ওই রাতটার নাম হলো সূরা লাইলাতুল কদর। কদরের রাত আছে না নেই? কদরের রাত আছে না নেই? যেমন রাতটাও কদর, আর এত গুরুত্বপূর্ণ রাত, এত বরকতময় রাত, এত দামি রাত, এত সম্মানী রাত, ওই রাতের নামকরণে, ওই রাতের নামে আমার আল্লাহ কোরআনুল কারীমে একটা কমপ্লিট সূরা নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ রজনী, লাইলাতুল কদরের রাত এত দামি রাত, আল্লাহ পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ আবার বলছেন, নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআনুল কারীমকে লাইলাতুল কদরের রাতে নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ বলছেন লাইলাতুল কদরটা কি তোমরা জানো? আল্লাহ নিজেই আবার বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো ওই রাত যে রাতটা সহস্র মাস অপেক্ষা উত্তম। যদি একটু সহজ সরল ভাষায় বলি, 1000 মাস অপেক্ষা একটা রাত আল্লাহর কাছে অনেক দামি। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বরকতময় রাত, এটা আমাদের প্রতি আল্লাহ পাকের অফুরন্ত ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারেন না? সহস্র মাস, এটা একটু বাংলাটা হার্ড শব্দ হয়ে গেল। যদি একটু সহজভাবে বলি, 1000 মাস সমান বলেননি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। খায়রুম অর্থাৎ উত্তম, আরো বেশি। 1000 মাস অপেক্ষা একটা রাত আল্লাহর কাছে ইবাদত করলে বেশি সওয়াব পাওয়া যায়। জোরে বলুন। যদি আপনি ক্যালকুলেটরে আরো হিসাব সহজ করে দিচ্ছি, আরো হিসাব সহজ করে দিলে বুঝে আসবে। আমরা জানি 12 মাসে এক বছর কম মাসে 12 মাসে 1000 কে ভাগ করবেন 12 দিয়ে, 83 বছর প্লাস হবে। কত বছর? 83 বছর। যদি কারোর কাছে মোবাইল থাকে ক্যালকুলেটর মেরে দেখেন 83 বছর। তাহলে একটা রাত যদি কোনো মানুষ চেষ্টা করে, যদি কোনো মোমেন চেষ্টা করে, যদি কোনো মুসলমান চেষ্টা করে, মাগরিব থেকে ফজর পর্যন্ত আমি ইবাদতের মধ্যে থেকে কাটাবো, সম্ভব না অসম্ভব? কষ্ট হলেও সম্ভব, অসম্ভব নয়। কিন্তু আমরা যদি বলি এক মাস ইবাদতের মধ্যে থাকবো, অনেক কঠিন। যদি বলি এক বছর ইবাদতের মধ্যে থাকবো, কোনো গুনাহ করব না, কিন্তু ইবাদতের মধ্যে মশগুল থাকবো, এক মাসের থেকে এক বছর আরো কঠিন। কোথায় এক বছর আর কোথায় 83 বছর? 1000 মাস তো সম্ভব না। আমরা 30 বছরে গুনার পাহাড় করে ফেলি। কি 30 বছরে আমরা এক বছর না যেতে যেতে আমরা কেউ বা জালেম, কি কেউ বা মুশরিক, শিরক করে ফেলছে।
কেউ বা দুনিয়াতে হিংসুক, কেউ বা বেনামাজি, কেউ বা মদখোর, কেউ বা সুদখোর, আমাদের জীবনের কন্ট্রোল নেই। কিন্তু আল্লাহ এত ভালোবাসেন, একটা রাত দিলেন, 83 বছর একধারে ইবাদত করলে, কন্টিনিউ ভাবে ইবাদত করলে, এটা তো মানুষের চিন্তার বাইরে, কখনো সম্ভব হবে না। কিন্তু এক রাত যদি পারে তো মানুষ চেষ্টা করলে পারবে। ওই রাতে আমি গুনাহ করব না, সম্ভব না সম্ভব? ওই রাতে আমি নামাজ নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, তাহাজ্জুদ পড়ব, আল্লাহর কাছে কান্নাকাটি করব, আব্বা মার জন্য মাগফিরাতের দোয়া চাইবো, বিভিন্ন রকম নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, জিকির, দরুদ শরীফ, যত রকম ভালো কাজ, কিছু দান খয়রাত করে দেবো, কি যত রকম ভালো কাজ করা সম্ভব হয়, যত উত্তম ভালো কাজের মধ্যে কিছু কিছু ভালো কাজ খুব বেশি ভালো, আল্লাহর কাছে গ্রহণীয়, সেই কাজগুলো একটু বেশি বেশি করবো, ওটা সম্ভব না অসম্ভব? সম্ভব না। তাহলে এই যে আল্লাহ আমাদের প্রতি কত ভালোবাসা দিলেন, কেন দিলেন? একটুখানি ব্যাখ্যা দরকার আছে, আছে না নেই? তারপরে যদি মানুষ এই কদরের রাত পাওয়ার পরে ইবাদত না করে, যদি ওই মানুষটা কদর রাতটা গাফিলাতির সঙ্গে পার করে দেয়, যদি কদর রাতে গুরুত্ব যদি না দেয়, গুরুত্ব যদি না বোঝে, তার মতো হতভাগা আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এত বড় নির্বোধ আর অবুঝ কেউ হবে বলে মনে হয়? মনে হয়? আল্লাহর ভালোবাসা একটু বোঝাচ্ছে, আমাদের সম্মান আল্লাহ একটু বেশি দিয়েছেন, আমাদের জন্য আল্লাহ ভালোবাসা একটু বেশি দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, জ্ঞানী শিক্ষিত মানুষ, একটু বলুন তো দেখি, আপনারা ইসলামের ইতিহাস যথেষ্ট জানেন। আল্লাহ দয়াময় যুগ যুগ ধরে নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাম দিগকে এই দুনিয়া জমিনে পাঠিয়েছেন না পাঠায় নাই? কোন কোন নবীর বয়স ছিল 1000 বছর প্লাস, কোন কোন নবীর উম্মতের বয়স 200 বছর, কোন কোন নবীর উম্মতের বয়স 500, 700, 1000 বছর। আল্লাহ দয়াময় আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, শ্রেষ্ঠ নবীর উম্মতের হায়াতে জিন্দেগির সময় কম করে দিয়েছেন না দেন নাই? কোথায় 1000 বছরের বেশি হায়াত পেয়েছে, আজকে গড় 100 বছর মানুষ হায়াত পাচ্ছে না। যতদিন যাচ্ছে আরো গড় মাত্রাটা কমে আসছে কি আসে না? 80 বছর, 70 বছর, এরপরে আরো কমে যাবার আশঙ্কা আছে না নেই? এখন ম্যাক্সিমাম মানুষ রোগে জর্জরিত হয়ে যাচ্ছে কি যায় না? অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, অল্প বয়সে দুর্বল হয়ে যাচ্ছে, মানুষ অল্প বয়সে মারা যাচ্ছে কি যায় না? ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আল্লাহ আমার হাবিব আমাদের নবীর উম্মতের বয়স কম দিয়েছেন, কিন্তু এটা আমার নবীর সম্মান আর তাজিমের খাতিরে আল্লাহ বয়স কমিয়ে দিলে বেশি নেকি অর্জন করার জন্য আমার আল্লাহ বরকতময় রাত হিসাবে লাইলাতুল কদরকে আমার আপনার জন্য উপহার দিয়েছে।
জোরে বলেন না। আমার আল্লাহ আমার হাবিবকে বেশি ভালোবাসে, আল্লাহ পাক আমার হাবিবের খাতিরে উম্মতকে বেশি সম্মানিত করেছেন। অন্যান্য নবীর উম্মতের থেকে আমাদের সম্মান বেশি না কম? এবং আমাদের জন্য আল্লাহ শ্রেষ্ঠ নবী দিলেন, আমাদের জন্য শ্রেষ্ঠ কিতাব দিলেন, আমাদেরকে শ্রেষ্ঠ ধর্ম অবলম্বী করে দিলেন। এটা আমাদের সৌভাগ্য না দুর্ভাগ্য? এবং আল্লাহ আমাদের জন্য ramadan দিলেন, লাইলাতুল কদর দিলেন। কথা ঠিক না বেঠিক? তারপরে যদি ক্ষমা না পাই, আমাদের মতো হতভাগা কে হবে? কারণ বেশি হায়াত পেলে যেমন বেশি নেকি অর্জন করার সময় পাওয়া যায়, তেমনি গোনা বেশি হয়ে যাবারও সম্ভাবনা থেকে যায়। কি মনে হয়? হায়াত বেশি মনে যদি লোকটা ভালো পথে চলে বেশি নেকি অর্জন করাও যাবে। আর যদি পা পিছলে খারাপ পথের পথিক হয়, গোনা বেশি হয়ে যাবার সম্ভাবনা থাকে। হায়াত কম মনে নেকি অর্জনের সময় অন্য নবীর উম্মতের হিসাবে যদি হিসাব মেলান, নেকি অর্জনের সময় কম কিন্তু গোনাও কম। কিন্তু গোনা কম হলেও আল্লাহ নেকির দরজাটা এমন বুলন্দ করে দিয়েছেন, নেকি অর্জনের রাস্তাটা আল্লাহ মাঝে মাঝে এমন অফার করেছেন, আল্লাহ মাঝে মাঝে এমন অপশন আমাদের জন্য খুলে দিয়েছেন যেটা আমাদের জন্য শ্রেষ্ঠ উপহার হিসাবে আল্লাহ আমাদেরকে দিলেন। জোরে বলুন। এবারে বলুন, আমাদের বিবেকে বুদ্ধিতে লাইলাতুল কদরটা আমাদের জন্য উপহার নয়? উপহার নয়? তাহলে এর গুরুত্ব আছে না নেই? আছে না? আছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে 10 দিন ইতিকাফ করতেন। কদিন? 10 দিন ইতিকাফ করতেন। কিন্তু আজকে বহু মসজিদে ইতিকাফের লোক পাওয়া যায় না। গ্রামে এলাকায় সব পণ্ডিত ভর্তি, জ্ঞানীগুণের অভাব নেই, পণ্ডিতের অভাব নেই, বুজুর্গের অভাব নেই, অনেক বড় বড় বিদ্বানের অভাব নেই। আসল জায়গায় ঘাটতি ইতিকাফের সময় কারোর খুঁজে পাওয়া যায় না। বহু মসজিদে ভাড়া করে রাখতে হচ্ছে, তা আবার 3 দিন থাকে। মাসালা জেনে নেবেন মুফতি সাহেবের কাছ থেকে, সুন্নত পদ্ধতিতে ইতিকাফের হক যদি আদায় করতে হয়, ইতিকাফ কিন্তু 10 দিন করতে হবে। আমাদের পরিবেশ নষ্ট হয়ে গেছে। যারা মুরব্বী মানুষ, ছেলেরা আয় রোজগার করে, যাদের একটু বয়স বেশি, আপনাদের সংসারে তেমন কোনো ভারী কাজ থাকে না। যদি প্রত্যেকটা গ্রামে 10 জন 20 জন মুরব্বী চায়, এরা ইতিকাফে থাকতে পারবে, কিন্তু থাকবে না। কিছু কিছু আমার মুরব্বী বাবাজিদের ওই 11 মাসে যে অভ্যাস হয়েছে, অভ্যাসটা পরিবর্তন করে না, ওই চার দোকানে বসে গীবত করা। মসজিদ থেকে বেরোলো, উজু নষ্ট হয়নি, মানুষের পিছনে কাঠি মারা শুরু। মসজিদ থেকে বের হলো, উজু নষ্ট হয়নি, মানুষের গীবত গিল্লাত করতে শুরু। কিন্তু ওই মানুষটার তো বয়স হয়েছে। আমি মুরব্বী বাবাজি যারা আছেন আপনাদেরকে খারাপ বলছি না, এই কথাগুলো আপনাকে বলছি না, আপনারা এবার তৈরি হন। আল্লাহ আপনাদের হায়াত দিক, আল্লাহ আপনার হায়াতে বরকত দিক। এখন আপনার ছেলেরা রোজগার করে, ইনকাম করে, আপনি 10 দিন যদি ইতিকাফে থাকেন, আপনার সংসারে সেরকম অসুবিধা হবে না। জীবনে তো অনেক গুনাহ করেছি, আল্লাহর কাছে কাঁদেন, কাঁদেন, ইতিকাফে থাকেন, ইতিকাফে থেকে আপনি ইবাদতের মধ্যে কাটান, আপনি নিশ্চয়ই কদরের রাতে পেয়ে যাবেনই যাবেন, সন্দেহের অবকাশ নেই। তাহলে এখন থেকে যারা আমার বাবাজিরা মুরব্বীরা আওয়াজ শুনছেন, শুধু ইতিকাফে থাকতে হবে মুরব্বীদের বলছি না, সবাইকে থাকতে হবে, যে থাকবে তার ভালো। ইতিকাফে নির্দিষ্ট করে কাউকে থাকতে হবে এমন নয়। অতএব গ্রামবাসী কেউ যদি না থাকে সবাই গুনাহগার হবে। সুন্নাতে মুআক্কাদা কিফায়া, তাই তো? ইতিকাফ সুন্নাতে, অতএব এই ইতিকাফে থাকা দরকার আছে না নেই? আছে না? আছে না? থাকবো ইনশাআল্লাহ, নিয়ত করেন 10 দিন বেরিয়ে যাব। একটু জীবনের আখিরাতে নাজাতের জন্য, কবরের জগতে আর কবর আযাব থেকে বাঁচার জন্য একটু জীবনে ইবাদত বন্দেগীর দরকার আছে না নেই? মাঝে মাঝে কিছু মুরব্বী বলে, কচি, একটা সময় ছেলে পুলে যখন মনে কষ্ট দেয় না, যখন একটা সময় সন্তানগুলো এসে বাবা মার মনে আঘাত দেয়, সংসার থেকে আলাদা হয়ে যায়, তখন মনের কষ্টে চোখে পানি আসে, চায়ের দোকানে বসে বসে গল্প করে, কচি, ছেলেদের জন্য জীবনে অনেক কিছু করেছি, বলে না? ছেলেদের জন্য জীবনে পাশ থেকে একজন বললো, শুনছি নাকি তোমার ছেলে আলাদা হয়ে গেছে, চোখ দুটো ছলছল করে, কষ্ট পেয়ে যায়। আমি ওদের জন্য কম কষ্ট করেছি, ওদের জন্য কি আমি কম মেহনত করেছি? আজকে ছেলেটা এইভাবে আমার থেকে আলাদা হবে, আমি পরিকল্পনা করি, মনের কষ্ট বলে। সম্মানিত ভাইরা, ছেলের জন্য এত কষ্ট করলে, দুনিয়ার জন্য এত কষ্ট করলেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক হায়াত আর মউতের মাঝে একটা সময় দিয়েছেন যেটা আমার হায়াতে জীবন আল্লাহ পরীক্ষার জন্য পাঠিয়েছেন, কতটুকু নেক আমল আমি করতে পারি। তাহলে আমার যে জগতের কোনো শেষ নেই, কতদিন কবরের জগতে পড়ে থাকতে হবে আল্লাহ ভালো জানে। আখিরাতে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমার জীবনের 10টা দিন বছরের সময় দেওয়া দরকার আছে না নেই? আছে না? আছে না? কিন্তু আমাদের মন এত শক্ত হয়ে গেছে, চায়ের দোকানে বসে থাকবো, কিন্তু এতে কাপে যখন বহু মানুষ চাইলে থাকতে পারে, তাদের ছেলেরা আব্বাকে কাজ কাম করতে দেয় না, সংসারে তেমন তাদের কোনো ভারী কাজ নেই, সংসারে থাকতেই হবে, না থাকলে অনেকটা ক্ষতি হবে এমন কোনো ব্যাপারও না, কিন্তু তারপরে অনেকে থাকে না।